হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাখা বেলার ঝামেলা ছাড়া শুধুমাত্র জলের মধ্যে ময়দাগুলো রেস্টুরেন্টের স্বাদে এগ রোল রেসিপি। আর সাথে থাকবে একটা সিক্রেট মশলা, যে মশলাটা দিলে এই এগ রোলের স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe egg roll. Egg roll বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা। এই এক বাটি ময়দাতে চারটে এগ রোল ইজিলি হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো সামান্য একটু লবণ। লবণ দিয়ে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা পাতলা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তবে চাইলে কিন্তু তোমরা এই ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। যদি তোমরা এগ রোলের পরিমাণটা বাড়িয়ে করতে চাও সেক্ষেত্রে ময়দার পরিমাণটাও বাড়িয়ে দেবে। তো এইবারে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা পাতলা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো যে বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল নিয়েছি। আর জলটাকে একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। আর এইভাবে একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রথমে এক বাটি জল আমি দুইবার দিয়ে মিশিয়েছিলাম, আর এখন দেখো আরও হাফ বাটি জল নিলাম। তবে এই জলটা আমার পুরোটা লাগেনি, অর্ধেকটা লেগেছে। তো টোটাল এখানে আমার দেড় বাটির থেকে একটু কম জল লেগেছে। তো দেখো তারপরে একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর ঠিক এইরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না। ঠিক কেমন ঘনত্বে তৈরি করতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা হাতাকে ব্যাটারের মধ্যে ডুবালে দেখবে ব্যাটারের একটা পাতলা লেয়ার হাতার উপরে পড়ছে। ঠিক এইরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেবো। ততক্ষণে আমি তিনটে ডিম ভেঙে নেব। তো দেখো এখানে আমি তিনটে ডিমকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে ভেঙে নিলাম। তো এইবারে ডিমের মধ্যে শুধু একটু দিতে হবে লবণ, আর কিচ্ছু দিতে লাগবে না। তো একটু লবণ দিয়ে খুব সুন্দর করে আবার একটু ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো ডিমের ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে সামান্য একটু সাদা তেল একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে একটু ব্রাশ করে দিতে হবে। এতে কি হবে, এই মিশ্রণটি কিন্তু কড়াইয়ের মধ্যে আর আটকে যাবে না। এবারে এক থেকে দেড় হাতার মতো ব্যাটার কড়াইতে দিয়ে দিতে হবে। তারপরে কড়াইটাকে ধরে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে। এতে দেখে খুব সুন্দর একটা গোল রুটি তৈরি হবে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে একটা ননস্টিকের কড়াই নিতে অথবা একটা ননস্টিকের প্যান নিতে, তাহলে এই এগরোলগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। খুব সহজে তোমরা এই এগরোলগুলো তৈরি করে নিতে পারবে।
এবারে এইভাবে দুই থেকে তিন মিনিট রেখে দিলেই দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। আর সাইডটা দেখো অটোমেটিক্যালি কিন্তু উঠে আসছে। এবারে খুন্তি দিয়ে এটাকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টো পিঠটা যখনই ভাজবো এক থেকে দেড় চামচের মতো সাদা তেল দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই এগরোলের শিটগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে এগরোলগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তো বন্ধুগণ, হাতে সময় কম থাকলে মাখা বেলার ঝামেলা ছাড়া খুব সহজে এইভাবে তোমরা পরোটাও ভেজে খেতে পারো। সেক্ষেত্রে পরোটাগুলোকে আরেকটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দেখবে দারুণ টেস্টি লাগবে। তো এইভাবে প্রথমে প্রত্যেকটা এগরোলের শিটগুলোকে আমি ভেজে নেব। ঠিক একই রকমভাবে বাকি শিটগুলোকেও ভেজে নেব। এগরোলের বাকি শিটগুলোকে ভাজার সময় কড়াইতে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাত্র এক থেকে দেড় হাতার মতো ব্যাটার কড়াইতে দিয়ে কড়াইটাকে ধরে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে। এতে ব্যাটারগুলো খুব সুন্দর গোল গোল হয়ে তৈরি হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দুই থেকে তিন মিনিট রেখে দিলেই দেখবে এই শিটের উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর অটোমেটিক্যালি কড়াই থেকে উঠে আসছে। তারপরে এক থেকে দেড় চামচের মতো সাদা তেল দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে এই শিটগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে এগরোলগুলো খেতে ভীষণ টেস্টি হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে এই শিটগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কি হবে, এগরোলগুলো বানাতে খুব সহজ হবে। তো সমস্ত শিটগুলো আমি ভেজে নিয়েছি, এবার একটি প্লেটে আমি তুলে নিলাম। এইবার ওই কড়াইতে আরও এক চামচের মতো সাদা তেল দিয়ে তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিতে হবে। এবারে যে ডিমের ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে হাফ হাতা মতো ব্যাটার নিয়ে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে কড়াইটাকে ধরে একটু এভাবে ঘুরিয়ে নিলেই দেখবে খুব সুন্দর একটা অমলেট তৈরি হবে। আর এই যে গ্যাপগুলো আছে গ্যাপের মধ্যে একটু ব্যাটার দিয়ে দেবো। আর এই অমলেটের উপরটা কাঁচা থাকা অবস্থাতেই কিন্তু আমরা যে শিটগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে একটা করে শিট এই অমলেটের উপরে দেবো আর খুব সুন্দর করে একটু চেপে চেপে সেট করে দেবো যাতে এটা খুলে না যায়। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে একটু ভেজে নিয়ে এটাকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। ঠিক একই রকমভাবে বাকি শিটগুলোকেও তৈরি করে নেব। তো বন্ধুগণ, বাকি শিটগুলোকে ভাজতে ভাজতে তোমাদের কাছে একটু ঝাঁকানাকা করে রিকোয়েস্ট করে নেব, আজকের এই এগ রোল রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক করে দিও আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়।
তো দেখো ঠিক একই রকমভাবে আরও একটা অমলেট তৈরি করে নিয়েছি। আর অমলেটের উপরটা কাঁচা থাকতে থাকতে একটা করে শিট দিয়ে খুব ভালো করে চেপে চেপে একটু সেট করে নিতে হবে। আর যদি দেখো অমলেটটা এইভাবে একটু বেড়ে রয়েছে তাহলে একটু সাইড থেকে কেটে নেবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। এবার এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়ে এটাকে একটি প্লেটে তুলে নেব। তো দেখো এখন আমি তিনটে এগ রোল ভেজে নিলাম, আর বাকিগুলো পরে ভেজে নেব। তো এখন আমি সেই স্পেশাল মশলাটা তৈরি করে নেব, যে স্পেশাল মশলাটা দিলে এই এগরোলটা খেতে একদম পুরো দোকান বা রেস্টুরেন্টের মতো স্বাদ পাবে। তার জন্য এখানে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ নিয়েছি মেথি, হাফ চামচ মৌরি, তিনটে লবঙ্গ এলাচ, দারচিনি। এবার এই সমস্ত কিছুকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে একটু হালকা করে ভেজে নেব। যেহেতু অল্প মশলা, আমি হালকা করে ভেজে এটাকে শিলনোড়াতে বেটে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারেও বেটে নিতে পারো। তো দেখো খুব সুন্দর করে ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটা দিলে এগরোলটা যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এবারে এগরোলগুলোকে তৈরি করে নেওয়ার পালা। এখন একটা করে এগরোলকে প্লেটের মধ্যে নিতে হবে, উপর দিয়ে দিতে হবে একটু শসা কুচি, দিতে হবে একটু গাজর কুচি, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। সমস্ত কিছুকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। তারপরে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি, আর এর উপর দিয়ে দেবো একটু টমেটো সস। তো এক থেকে দেড় চামচের মতো একটু টমেটো সস দিয়ে দেবো। আর ঘরে যদি চিলি সস থাকে অবশ্যই একটু চিলি সস দিয়ে দেবে, তাহলে খেতে কিন্তু আরও টেস্টি হবে। এখন আমি এর মধ্যে দেবো একটু পাতিলেবুর রস। একটু পাতিলেবুর রস দিলে কিন্তু দারুণ চটপটা খেতে হবে। সব শেষে দিয়ে দেবো একটু ভাজা মশলা। একটু ভাজা মশলা দিলে একদম পুরো দোকান বা রেস্টুরেন্টের মতো স্বাদ পাবে, আর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে এগরোলটাকে এইভাবে একটু মুড়ে নিতে হবে। এবার একটা কাগজকে এইভাবে কেটে রেখেছিলাম, কাগজের মধ্যে রেখে এটাকে একটু মুড়ে নিলেই তৈরি হয়ে যাবে দোকানের মতো এগ রোল। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল এগ রোল, বাড়িতে তৈরি হেলদি আর টেস্টি এগ রোল, যেটা দোকান বা রেস্টুরেন্টের থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি খেতে হয়। ঠিক একই রকমভাবে আরও একটা এগ রোল আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে একটা করে এগরোলকে প্লেটের মধ্যে নিতে হবে, তার উপর দিয়ে দিতে হবে একটু শসা কুচি, দেবো একটু গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। তবে তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও এর মধ্যে দিতে পারো। দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচের মতো একটু টমেটো সস, দিয়ে দিচ্ছি একটু চিলি সস, আর আমি এর মধ্যে দেবো একটু পাতিলেবুর রস। একটু পাতিলেবুর রস দিলে কিন্তু দারুণ টেস্টি খেতে হবে। আর সবশেষে দিয়ে দিতে হবে সেই ভাজা স্পেশাল মশলাটা, যে স্পেশাল মশলাটা দিলে একদম রেস্টুরেন্ট বা দোকানের থেকেও অনেক অনেক গুণ বেশি টেস্টি খেতে হবে। এবারে এইভাবে এগরোলটাকে একটু ভাজ করে নেব। তো এইবারে এগরোলটাকে এই কাগজের মধ্যে রেখে খুব ভালো করে মুড়ে নেব। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তোমরা অবশ্যই বাটার পেপারের মধ্যে মুড়ে নেবে, তাহলেই দেখবে একদম কত সুন্দর তৈরি হয়ে যাবে দোকান বা রেস্টুরেন্টের থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি এগ রোল।
তো বন্ধুগণ, মাখা বেলার ঝামেলা ছাড়া এইভাবে একবার খুব সহজে তোমরা বাড়িতে এগ রোল বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে যদি বানিয়ে খেয়েছো তো খেয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।